11ই সেপ্টেম্বর ভারত তথা বিশ্বের ইতিহাসে, বিশেষত হিন্দু ধর্মের ইতিহাসে অন্যতম একদিন। এই দিনেই বিশ্বের দরবারে হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছিলেন Swami Vivekananda. হ্যাঁ, ঠিকই ধরেছেন, শিকাগো ধর্ম মহাসম্মেলন। আর স্বামীজির পদধূলি ধন্য সেই শহরই আজ ঘোর বিপদের মুখে, ধ্বংস হতে বসেছে সেই শহর। কিন্তু কেন, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। আমেরিকার অন্যতম বিখ্যাত এবং জনবহুল শহর শিকাগো, কিন্তু উচ্চ প্রযুক্তিতে পরিপূর্ণ সেই শহর আজ গভীর বিপদের সম্মুখীন। কি সেই বিপদ? শহরটা বসে যাচ্ছে, যা তারা উন্নত প্রযুক্তি ব্যবহার করে কম্পিউটার নির্মিত ত্রিমাত্রিক মডেলের মাধ্যমে পরিষ্কার হয়েছে। কিন্তু কেন বসে যাচ্ছে? এই শহর আকাশচুম্বী অট্টালিকায় পরিপূর্ণ। এদিকে 1951 সালে এই শহরের মাটির তলা দিয়ে যাতায়াতের ব্যবস্থা হয়। সেই সময় টানেল তৈরি হয়। 1951 সালে সেই সময় বিজ্ঞানীরা নিশ্চিত হন যে এই শহরের মাটির তলার উষ্ণতা ক্রমশ বাড়ছে, যা এখনও বেড়ে চলেছে। আর এই উষ্ণতার কারণে মাটি ক্রমশ আলাদা হচ্ছে, ছেড়ে ছেড়ে যাচ্ছে, যার জেরে বসে যাচ্ছে গোটা শহর। বাড়িগুলো আকাশচুম্বী হওয়ায় তারও ভার একটা বাড়তি প্রভাব ফেলছে। তবে বিজ্ঞানীরা এটাও জানিয়েছেন, এই পাতাল প্রবেশ এতটাই ধীরে হচ্ছে যে খালি চোখে শহরের মানুষ কিছু বুঝতেও পারবেন না। কিছুদিন আগে বিজ্ঞানীরা জানিয়েছিলেন যে নিউ ইয়র্ক শহরটা সমুদ্রের জলস্ফীতির কারণে ক্রমশ নিচের দিকে বসে যাবে। এবার তারা জানালেন আমেরিকার শিকাগো শহরটাও বসে যাচ্ছে, তবে তা হচ্ছে মাটির তলার উষ্ণতা বৃদ্ধির জন্য। প্রসঙ্গত, শিকাগো ধর্ম মহাসম্মেলনে স্বামীজির বক্তৃতা গোটা দুনিয়াকে মোহিত করেছিল। সেই শিকাগো শহর মাটির তলায় বসে যাচ্ছে, যা বিজ্ঞানীরা টেরও পেয়েছেন। তবে এই নিম্নগমন হচ্ছে খুব সামান্য গতিতে, একেবারে মিলিমিটারে। হয়তো এখন শিকাগো শহরের মানুষের পক্ষে এই পাতাল প্রবেশের আন্দাজ পাওয়া মুশকিল, কিন্তু এমনটা চলতে থাকলে একটা সময় আসবে যখন তা সত্যি বড়সড় চিন্তার কারণ হতে পারে। এমন আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। বিজ্ঞান যত উন্নত হবে, প্রযুক্তি যত আধুনিক হবে, মানুষ যত প্রকৃতি থেকে দূরে সরে যাবে, এই বিশ্ব কিন্তু ততই বেঁকে বসবে, জবাবও দেবে। আর তাই হয়ে চলেছে গোটা বিশ্ব জুড়ে।
সিকিমে ধস, সুন্দরবনে ভাঙন, অ্যান্টার্কটিকায় হিমবাহ গলন, ইউরোপে তাপপ্রবাহ আর এই শিকাগোর মাটিতে বসে যাওয়া, সবই কিন্তু মানুষেরই কৃতকর্মের ফল, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।